আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে একটি মজার বিষয় শেয়ার করার জন্য একটু আপনাদের সামনে চলে আসলাম। সেটা হচ্ছে, আমরা তো অনেক রমজানেই রোজা রেখেছি অথবা অনেক রমজানেই আমাদের জীবন থেকে চলে গেছে, কিন্তু এবারের রমজানটা হচ্ছে ভিন্ন, সব দিক থেকেই হচ্ছে ভিন্ন। কেননা আল্লাহর অশেষ রহমত বাংলাদেশের প্রতি থাকার কারণে আমরা দেখেন পিছনের রমজানগুলা কিভাবে কাটিয়েছি এবং বর্তমানে রমজানগুলা কিভাবে কাটাচ্ছি। বিষয়টা হচ্ছে কি, আরেকটা মজার বিষয় হচ্ছে আজকে এগারো বারো রমজান, বারো রমজান পড়েছে। দেখেন এর ভিতরে প্রত্যেকটা সেহরি, প্রত্যেকটা ইফতার, প্রত্যেকটা দিন আমরা কিন্তু যে আমাদের বৈদ্যুতিক অভাব সেটা আমরা পাচ্ছি না, অথবা ঘন ঘন কারেন্ট চলে যাচ্ছে। আবার আরেকটা বিষয় হচ্ছে কি যে বিভিন্ন সবজি অথবা যাবতীয় জিনিসপত্র তেমন একটা কিন্তু এই রমজানে দাম বাড়ে নাই। এটা একটা আল্লাহর অশেষ মেহেরবানি বাংলাদেশের প্রতি, আমি এটাই বলবো। কেননা অন্যান্য রমজানের মধ্যে ঘন ঘন কারেন্ট চলে যেত এবং প্রচণ্ড রোদ, রৌদ্র উঠত, যার কারণে মানুষ অনেক কষ্ট পেত। রোজা অনেকেই দেখা গেছে যে কষ্ট পেয়ে রোজা ভেঙে ফেলেছে, কিন্তু এবছর দেখেন আল্লাহ তাআলার কত মেহেরবানি, অশেষ মেহেরবানি যে কোনো তেমন ভারী রৌদ্র নেই, তেমন কোনো কষ্ট জাতীয় বস্তু নেই, বৈদ্যুতিক কোনো ঝামেলা নেই এবং যে খাদ্যদ্রব্যর কোনো মহামারী নেই। তো এটা আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি। তো শুকরিয়া আল্লাহর প্রতি, যিনি আমাদেরকে তার কাছের বান্দা হিসেবে কবুল করেছেন এবং ভবিষ্যতেও করবেন। তো এবারে রমজান যেন হয় আপনার একটি মাগফিরাতের, রহমতের এবং নাজাতের রমজান, যাতে করে আপনি ভবিষ্যতে, যাতে করে আপনি মারা যাওয়ার পরে কমপক্ষে বলতে পারেন যে আমি এবারে রমজানে রোজা রেখেছি, আল্লাহর ফরজ বিধান সঠিকভাবে পালন করতে পেরে করেছি। এই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করেন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।